যারা বলে যারা বলে আল্লাহর মানুষের মধ্যে কোনো পার্থক্য নেই, যেমন তাবলীগ জামাত নামে একটা জামাত আছে বাংলাদেশে, টঙ্গীর দল বলা হয়। তারা এখন দুই ভাগে বিভক্ত, জুবায়ের গ্রুপ আর কি সাদ গ্রুপ, মারামারি লেগে গেছে, লাখ ভেলকি লাখ, চোখে মুখে লাগ, এমন ভাবে লাগছে এরা, এমন ভাবে মাথায় পাগড়ি পড়ে, লম্বা জুব্বা গায়ে দিয়ে বিশাল শেরামণি পড়ে যেভাবে মারামারি করছে, মনে হচ্ছে বদরের প্রান্তরে যুদ্ধ করছে। নওয়াজুবিল্লাহ। বুঝেননি কথা? এদের আদর্শ হলো, জেনে রাখেন, এরা হলো সুফিবাদে বিশ্বাসী। কি বাদে? ভাষাটা বলেন তো, সুফিবাদ মনে থাকবে? সুফিবাদে বিশ্বাসী। সুফিবাদের মূল আদর্শ হলো, মূল আদর্শ হলো আল্লাহ আর মানুষের মধ্যে কোনো পার্থক্য, আল্লাহ আর মানুষের মধ্যে কোনো পার্থক্য নাই। এটা হলো মূল কথা। মানুষকে কিভাবে আল্লাহ বানানো যায় আর আল্লাহকে কিভাবে মানুষ বানানো যায়, এই কাজটা তবলিগের এক নম্বর কাজ। কথা বুঝতে পারলেন? সুফিবাদে বিশ্বাসী, এদের মূল গুরু হলো ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি, আর তার গুরু হলো বায়েজিদ বায়েজিদ বোস্তামি, তার ছাত্র হলো মানসুর হাল্লাজ, তাদের শাগরেদ হলো ইবনুল আরাবি। মূল টার্গেট হলো মানুষকে কি বানানো? বলেন কি বানানো? আল্লাহ বানানো। আর আল্লাহকে কি বানানো? মানুষ বানানো। আল্লাহর মানুষের মধ্যে পার্থক্য নাই। আমি এই হাদিস অনুবাদ করে বলতে চাচ্ছি, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, এই কওমের সাথে সাদৃশ্য রাখা যাবে না। কথা কি বুঝতে পারলেন? শুধু ইহুদি খ্রিস্টান উদ্দেশ্য না, কখনোই। যারা মাজার পূজারী তাদের সাথে সম্পৃক্ত হওয়া যাবে, যারা পীর পূজারী সম্পৃক্ত হওয়া যাবে, যারা দরগা পূজা করে, খানকা পূজা করে তাদের অনুষ্ঠান করা যাবে। ওই যে পহেলা কি বলে শবে বরাত, শবে বরাত বুঝেন তো? কোন দিন হয় বলেন তো? পনেরোই শাবান, সাতাশে রমাদান, কিসের রাত্রি? কদর রাত, তাই না? এই আদর্শ মানা যাবে না। আর এক কাজ বলেন তো কি? শবে মেরাজ। মাশাআল্লাহ, কে বললেন এটা? মনেও তো আছে দেখছি আপনাদের, শবে বরাত। এইগুলো চলবে না, সাদৃশ্য রাখা যাবে না।